Tony এতদিন বুবলিকে হচ্ছে ট্রল করতো, বুবলিকে নিয়ে উল্টাপাল্টা বলতো হচ্ছে অপু বিশ্বাসের সাপোর্টে। এখন সে এই তিন নাম্বার না চার নাম্বার বিয়ে করার পরে সে ট্রলের শিকার হচ্ছে ফেসবুকে। এখন নিজেকে স্ট্রং দেখানোর জন্য লাইভে দেখলাম বড় বড় কথা বলতেছে, মানুষ আমাকে নিয়ে যাই বলুক আমার কি যায় আসে, আমার ফলোয়ার বাড়তেছে। আরে ভাই, তোমার ফলোয়ার বাড়তেছে, তুমি দেখাইতে চাইতেছো তোমার কিছু হয় না, কিন্তু তোমার তো জ্বইলা যাইতেছে। তোমার স্বামীর পাশার ছাল উঠেই ফেলাইতেছে মানুষজন, তোমার পাশার ছাল উঠেই ফেলাইতেছে মানুষজন, তোমার তো জ্বইলা যাইতেছে ভাই পাছা, ঠিক আছে? আর এটা এত সহজে ছাড়বে না মানুষ তোমাকে। হ্যাঁ, তুমি ওই যে লোকটা মুরব্বীকে নিয়ে এত সুন্দর সুন্দর কথা বলে দুই মাস পর পোলট্রি নিয়ে আরেক বেটার সাথে শুরু করে দিছো না, তো এটা তো মানুষ ধরছেই ধরবে, এটাকে এত সহজে ছাড়বে না। আর নিজেকে এত স্ট্রং দাবি করে যে কি আমাকে নিয়ে যাই বলুক তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার নিজের ভালো থাকাকে আমি প্রায়োরিটি দিই, আমি ইন্ডিপেন্ডেন্ট মানুষ, আমি নিজের জন্য যেটা ভালো আমি সেটার ডিসিশন নিব। তো বুবলি যখন শাকিব খানকে বিয়ে করছে, শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে, ডিভোর্স দেওয়া একটা লোকের সাথে সে বিয়ে করছে, তো তখন তুমি কেন সানভিস বাই তনি বুবলির দোষ ধরতে গেছো? তখন বুবলির দোষটা ধরা খুব সহজ ছিল। অপু বিশ্বাসের সাপোর্টে এতদিন জীবন দিয়ে দিছে, মানে সে এভাবে বলছে যে সবাই বিপক্ষে গেল আমি অপুদির পাশে থাকবো, ঠিক আছে? কারণ কি, অপু বিশ্বাসের ডিভোর্স দেওয়ার পরে শাকিব খানকে বুবলি বিয়ে করছে। এখন তো তুমি দুই বাচ্চার বাপকে বিয়ে করছো আপা, এখন কি সমস্যা? এখন বলো যে তুমি নিজেও খারাপ, বলো না ভাই। তো তুমি দুই বিয়ে করছো, ছয় বিয়ে করছো, এটা তো আমাদের সমস্যা না। সমস্যা হচ্ছে যে তুমি বুড়ো হাজব্যান্ডটা মারা যাওয়ার পরে দুই মাস ওয়েট করতে পারো না, তিন মাস চার মাসের ভিতরে বিয়ে করে ফেলাইছো। তো আসলে এতদিন বুবলিকে নিয়ে আকাথা কুকথা যা বলছে এই মহিলা, এখন সেগুলো নিজে শুনতেছে মানুষের কাছ থেকে, যত ট্রল করছে যারা। দেখেন অপু বিশ্বাস বুবলি শাকিব খানকে নিয়ে অনেক উল্টাপাল্টা বলছে ফেসবুকে, ইন্টারভিউতে। দিন শেষে সেগুলো নিজের শুনতে হয়েছে, কারণ তার কর্মকাণ্ড খারাপ ছিল দেখে সে এগুলো শুনছে। আজকে দেখেন তনি এত খারাপ খারাপ বলতো কথা, মানুষকে নিয়ে খারাপ কথা বলতো, মানুষকে উপহাস করতো, ঠিক আছে? সেই তনি আজকে এখন উপহাস উপহাসের পাত্র, নিজে উল্টাপাল্টা করে। তো যে যেরকম করবে সে সেরকম পাবে, এটা পাচ্ছেন আপনি। তনি যতই স্ট্রং দেখাক, ভিতরে ভিতরে অবস্থা খারাপ। আর এই যে হাজব্যান্ডটার সাথে না নতুন নতুন প্রেম, নতুন নতুন বিয়ে, নতুন নতুন বিয়ে এরকম রোমান্টিকই থাকে। দুই এক দেড় বছর যাক, ঠিক আছে, এই বিয়েও টেকে কিনা দেখেন, ঠিক আছে? এগুলো এইসব সেলিব্রিটি বা এইসব যেসব মানুষের মুখ গাটার মুখ বলে যেটাকে হিন্দি ভাষায়, বাংলা ভাষায় এটাকে কি বলে, ঠিক আছে? খবিশ টাইপের মহিলাদের যে মুখ হয় না, এই ধরনের মুখ, এটা তো খবিশ মহিলারা। তো এই খবিশের সাথে আসলে তো যদি ওই লোক জেন্টেলম্যান হয় কতদিন থাকতে পারবে এটা একটা বিষয়। কারণ এই মহিলার মুখের ভাষা আর হচ্ছে পাছার ভাষা একরকম দুর্গন্ধযুক্ত, এর সাথে কতদিন থাকতে পারবে এটা হলো বড় কথা। আর এতদিন মানুষের ট্রল করছে, সেইটা এখন নিজে শিকার হইতেছে।